আমাদের এখনও একটা প্রশ্ন রয়ে গেছে, ওয়াইফাই চালু করলেও এখন পর্যন্ত সিম ডাটা চালু করতেছে না কেন তারা গভর্নমেন্ট থেকে? তো ইতিমধ্যে আমি একটা মেসেজ পাইছি, তো সেই মেসেজ নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। কবে সিম ডাটা চালু করবে তারা, কবে মনে করেন যে মেসেঞ্জার, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলো চালু করে দিবে তারা, তো সে নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। সেজন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে আজকের এই ভিডিওটা একদম শেষ অবধি আপনাদেরকে দেখা লাগবে। ভিডিওটা আজকে আমি বেশি লম্বা করব না, শর্টকাট করব। সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা একটু হলেও আপনাদেরকে ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখতে হবে। দেখেন ভাই, এখানে কিন্তু আমাদের যে ওয়াইফাই যে ই আছে, ইন্টারনেট যে আমরা ব্যবহার করতেছি বা আমাদের বাংলাদেশে যেটা চলে ওয়াইফাই ইন্টারনেট, সেটা কিন্তু দীর্ঘ পাঁচ ছয় দিন পর কিন্তু গভর্নমেন্ট থেকে চালু করে দিয়েছে। সেক্ষেত্রে কিন্তু এই ওয়াইফাই দিয়ে আমরা কী কী কাজ করতে পারতেছি, সেটা হচ্ছে আমরা এক ব্রাউজার বলতে আপনাদের যে ক্রোম ব্রাউজার, এটা আমরা কাজ করতে পারতেছি। দেন আরেকটা হচ্ছে ইউটিউবে আমরা ভিডিও দেখতে পারতেছি, আরেকটা হচ্ছে প্লে স্টোরে। আর বাকি যে সার্ভারগুলো আছে, টেলিগ্রাম বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, মেসেঞ্জার বলেন, ফেসবুক বলেন, এগুলো কিন্তু আপাতত গভর্নমেন্ট থেকে কিন্তু এই সার্ভারগুলো কিন্তু অফ করে দেওয়া আছে, মানে এখন পর্যন্ত কোন তারা কোনো পারমিশন দেয়নি, এগুলো not allow করা আছে। ওকে, তো এগুলো কবে মনে করেন যে আপনাদের চালু করবে বা কবে আগের মতো হবে বা কবে আগের মতো আপনারা এখানে এগুলো ব্যবহার করতে পারবেন, সে নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। ওকে, তাই জন্য ভিডিওটা একদম ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখবেন। তো সিম ডাটা কবে চালু করবে এ নিয়ে বিস্তারিত আলোচনা হচ্ছে। ইতিমধ্যেই আমি একটা মেসেজ পাইছি, সেটা হচ্ছে যে সিম ডাটা আপনার রবিবার, আজকে হচ্ছে শুক্রবার, রবিবার আর সোমবার এই দুই দিনের মধ্যে আপনাদের সিম ডাটা চালু করে দিবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা অনেকেই শুনতে আগ্রহ হচ্ছেন যে আসলে মানে সিম ডাটা যে চালু করবে, তো এই যে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা ফেসবুক এই সার্ভারগুলো যে বর্তমান not allow করা আছে, বর্তমান যে পারমিশন দেয়নি, তো এগুলো কবে চালু করবে তারা, তো সে নিয়েও বিস্তারিত আলোচনা করছে আমাদের মন্ত্রী মহোদয় পলক। তো সে মনে করেন যে বলছে সেটা হচ্ছে যে রবিবার না হলে সোমবার পুরো সার্ভার, মানে যত সার্ভার আছে আমাদের, তো সব সার্ভারই তারা চালু করে দিবে। সেই সাথে এখন বর্তমান যে আমরা যে ওয়াইফাই দিয়ে যে নেট কানেকশন চালাচ্ছি, দেখা যাচ্ছে আমরা ইউটিউবে যখন যাচ্ছি, আপনাদের একটা বিষয় আমি দেখাই, যখন আমি ইউটিউবে যাচ্ছি, তো ইউটিউবে যাওয়ার পর এখানে একটা বিষয় লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন, এখানে কিন্তু ভিডিওগুলো ঠিকঠাক মতো চলতেছে না, বলতে নেট কানেকশন খুবই কম চলতেছে। যখন আমি এখানে কোনো একটা ভিডিওতে ক্লিক করতেছি, ধরেন এখানেতে যে কোনো একটা ভিডিওতে আমি ক্লিক করব, তাহলেই আপনারা বুঝতে পারবেন। ধরেন এই ভিডিওতে আমি ক্লিক করলাম, তো এই ভিডিওতে যখন আমি ক্লিক করব, তারপর এখানেতে দেখেন এই ভিডিওটা চলতেছে। ওকে, ভিডিও চলতেছে, কিন্তু ভিডিও যে চলতেছে এখানে কিন্তু অনেক সমস্যা দিবে। এখানে এই যে দেখেন এরকম লোডিং চলতেছে, মানে ঠিকঠাক মতো আমরা কিন্তু ইউটিউবটা ইউজ করতে পারতেছি না। তার মানে দেখা যাচ্ছে যে তারা যে ওয়াইফাই যে নেটটা তারা দিচ্ছে, এটা কিন্তু মানে তাদের এমবিপিএস যেটা বলেন, এটা যে কত দিচ্ছে আমরা নিজেও জানি না, এই কারণে আর কি লোডিং নিচ্ছে। আর একটা বিষয় সেটা হচ্ছে আমরা যে ইউটিউবটা চালাচ্ছি এরকম যে লোডিং নিচ্ছে, সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে তাদের ইন্টারনেট তারা যে মনে করেন যে মানে স্পিডটা তারা কিন্তু ডাউন করে দিয়েছে। মানে একবারে যে তারা আগে যে প্রপারলি যে মনে করেন যে স্পিডটা বাড়াই দিত সেরকমভাবে কিন্তু তারা স্পিড দেয়নি। এক্ষেত্রে কিন্তু আমাদের ফেসবুকটাও ভিপিএন ইউজ করে খুব ঠিকঠাক মতো চলতেছে না, বা অন্যান্য যে মনে করেন যে সার্ভারগুলো তারা সেগুলো কিন্তু আমরা ঠিকঠাক মতো কিন্তু চালাতে পারতেছি না। তো হচ্ছে ফেসবুক মানে যখন আমরা ইউটিউবে যাচ্ছি, ইউটিউবে কিন্তু একটু পর পরে কিন্তু লোডিং চলতেছে। আপনি রবি বলেন, গ্রামীণ বলেন, টেলিটক বলেন, আপনি যেটাই বলেন না কেন, সমস্ত সিম ডাটা রবিবার হতে সোমবারের মধ্যে এগুলো সমস্ত চালু করে দিবে। এটা গভর্নমেন্ট থেকে আমি এস এম এস পেয়েছি। তো যারা যারা এস এম এস পেয়েছেন তারা তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সমস্ত কিছু বুঝতে পারলেন যে কবে সিম ডাটা চালু করে দিবে বা কবে সমস্ত সার্ভার চালু হবে। আশা করি আপনাদের আমি বুঝাতে পারছি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে লাইক করে দিবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আপনাদের কাছে। সেই সাথে একটু কথা বলি, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন, কারণ এই নেট বা অন্যান্য টিউটোরিয়াল ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দেওয়ার লাগবে, কেননা আমরা পরবর্তী ভিডিও যখনই ছাড়বো তার নোটিফিকেশনগুলো সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো বিদায় নিচ্ছি আপনাদের কাছে, ভালো থাকবেন সবাই, দেখা হবে কোথাও হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।